ওর প্রেমিকেরা আরে দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আরে প্রেমিকেরা আরে দিশে হারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আহা, প্রেম কইরাছেন মুসা নবী তোর পাহাড় গেলেন চলি গো। আরে খুদার নূরে আরে পাহাড় জ্বলে। সুবহানাল্লাহ কইতে না কি ঘুম ধরছে? ঘুম ধরছে নাকি? ঘুম ধরছে আপনাদের? এখনো তো রাত মনে 12টাই বাজে নাই তো। আপনারা যদি এইরকম করেন, এখনই যদি ঘুম ঘুম ভাব চলে আসে, তো আল্লাহর কাছে ইন্টারভিউ পরীক্ষা দিবেন কেমনে? একটু পরীক্ষা দিতে হবে না আল্লাহর কাছে? পরীক্ষা দেওয়া লাগবে না? হ্যাঁ, এখনো যদি ঘুমের অবস্থা আপনাদের এই প্রথম অবস্থায় যদি আপনারা ঘুমান, বাকি সময়টুকু পার করবেন কেমন? আমরা তো ঘুমের গাধা। আমরা কি ঘুম আমাদেরকে এমন গ্রাস করে ফেলে, মনে হয় যেন আমরা আর জীবনে কোনোদিন ঘুম পাবো না। প্রেম কইরাছেন মুসা নবী তোর পাহাড় গেলেন চলি গো। আর খুদার নুরে পাহাড় জ্বলে, তবু মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না। প্রেম কইরাছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে দিল গো। আরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবীর পশম জ্বলে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার কর না। সত্যিকারী যারা আল্লাহর প্রেমিক, রসুলের প্রেমিক, দুনিয়ার আগুন কেন রে জাহান্নামের আগুন পর্যন্ত একটা জান্নাতি যুবকের পশম পর্যন্ত পুরানোর ক্ষমতা নাই। সুবহানাল্লাহ বলুন না। যদি জান্নাতি যুবক হন, জান্নাতি মানুষের একটা পশম পর্যন্ত জ্বলানোর ক্ষমতা নাই। আল্লাহর কোটি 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 রহমতের ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। আল্লাহর যদি জান্নাতি গোলাম আপনি হয়ে যান, আমার মদিনার নবীর আশিক যদি হয়ে যান, খুদার কসম রে, দুনিয়ার আগুন কেন, আল্লাহর সাতটা জাহান্নামের আগুন পর্যন্ত আপনারে জ্বালাইতে পারবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।